আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ফুলকপির মহারানি বানাবো। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন, একটাই অনুরোধ, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমি ফুলকপি মহারানির জন্য প্রথমে বড় একটি ফুলকপি নিয়েছি, পিস পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে আসলেই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভেজে ফুলকপিগুলো উঠিয়ে নেব। সবগুলো ফুলকপি ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে এই কড়াইতে আমি ফুলকপির মহারানিটা রান্না করে নেব। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপরে দুটি এলাচ, দুটি দারচিনি দিয়ে দেব। এরপরে দিয়ে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট করে রেখেছি, ওগুলা দিয়ে দেব। এরপরে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ জিরা পেস্ট, 2 টেবিল চামচ কাজু বাদাম পেস্ট, 2 টেবিল চামচ টক দই দিয়ে দেব। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। এর ফাঁকে দিয়ে দেব 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার গায়ে যখন তেল ছেড়ে দিবে তখন আমি ভেজে রাখা ফুলকপির পিসগুলো এর মধ্যেই দিয়ে দেব। দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে ঝোলের জন্য পানি দিয়ে দেব, কারণ ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়নি, এর কারণে ঝোলের জন্য একটু পানি দিতেছি। পানি দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে নেব ফুলকপিটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ফুলকপিটা সিদ্ধ হয়ে আসলে, ঝোলটা মাখা মাখা হয়ে আসলে দিয়ে দেব 1 চামচ গরম মশলা আর 1 চা চামচ চিনি। সবশেষে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা দিয়েই নামিয়ে নেব। পেঁয়াজের বেরেস্তাটা আমি আগেই করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম আর কি। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।